হ্যালো এভরিওয়ান, আজ আমি সন্ধেবেলায় ঠেলাওয়ালে দাদাদের মতো বানিয়ে নিয়েছি দারুণ স্বাদের ঘুগনি। তো আমি ঘুগনিটা কীভাবে বানালাম চলুন দেখে নিই। এর জন্য একটা প্রেশার কুকার নিয়েছি, আর আমি রাত্রেবেলাতেই ভিজিয়ে দিয়েছিলাম মটরগুলো। মটরগুলো ভালো মতো ভিজে গেছে, ধুয়ে নিয়েছি মটরগুলো। এবারে আমি প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য এই মটরগুলো দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপর এগুলো দিয়ে দিলাম মটরের সঙ্গে সেদ্ধ করার জন্য। আর দিয়ে দিচ্ছি জল। জলটা মটর আর আলু ডুবে যাবে, তারপরেও এক ইঞ্চি ওপর পর্যন্ত জল দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটাকে চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম সব কিছুর সঙ্গে। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি মিডিয়াম ফ্লেমে দুটো সিটি ফেলে নেব। একটা পেঁয়াজ নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে এটা আমি কেটে দিয়ে দিচ্ছি মিক্সি জারে। আমি এটার একটা পেস্ট বানাবো মশলার। আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাটা খুবই ঝাল, এটা আমি দুটো টুকরো করে দিয়ে দিলাম। এক টুকরো আদা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এটাও একটু টুকরো করে দিয়ে দিলাম। ছ কোয়া মতো রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে এগুলোও দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটো, এটাও আমি কেটে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। দিয়ে দিচ্ছি সামান্য জল, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এবারে এই জারের ঢাকনাটা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি সব কিছুর। আমি পেস্টটা বানিয়ে নিলাম। এদিকে প্রেশার কুকারে যে সেদ্ধ হতে দিয়েছিলাম আলু মটর ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। আর ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিলাম। আর এতে দিয়ে দিয়েছি চার চামচ সর্ষের তেল। সর্ষের তেলে ঘুগনি রান্নাটা ভালো হয়। এবারে এতে দিয়ে দিলাম দু পিঞ্চ মতো মৌরি, দু পিঞ্চ মতো কালো জিরে, দু পিঞ্চ মতো গোটা জিরে। একটা তেজপাতা ধুয়ে নিয়েছি, তো দুটো টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে লম্বা লম্বা এতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা গলে গিয়ে লাল রং ধরা পর্যন্ত আমি অপেক্ষা করব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি চিনিটাকে সব কিছুর সঙ্গে। চিনিটা গলে গেছে, একটা লাল রং ধরেছে। এবারে আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে ভালো মতো কষে নিচ্ছি।
এই মশলার মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়েছিলাম।
এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে রঙটা ভালো হবে। এবার সব কিছুকে ভালো মতো আবারও কষিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে আমি যে মিক্সি জার ধোয়া জলটা, একটু সামান্য জল এতে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এবার তেল ছাড়তে শুরু করেছে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মশলা থেকে। তারপরে আমি এতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু আর মটর। এবারে আলু মটরটাকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। দেখুন রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা খেতেও দারুণ হয়েছিল। এবারে এতে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিগুলোকেও আমি মিশিয়ে দিলাম ঘুগনির সঙ্গে। এই ঘুগনির স্বাদ কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছিল। আপনারা একবার হলেও বাড়িতে এরকমভাবে ঘুগনি বানিয়ে দেখবেন। আচ্ছা, দুই থেকে তিন মিনিটের মতো একটা ঢাকা দিয়ে দিলাম ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে। তিন মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকাটা খুলে দিলাম। আর ঘুগনি একেবারে সার্ভ করার জন্য রেডি। আর আমি ঠেলাওয়ালাতে দাদার স্টাইলে বানিয়েছি, তার জন্য আমি এতে নিয়ে নিয়েছি একটা বাটি আর কাগজের, তাতে নিয়ে নিলাম ঘুগনি। হ্যাঁ, এতে খেতে যেন আরও স্বাদটা বেড়ে যায়। তো দেখুন রঙটা যেরকম হয়েছে আর এর স্বাদ দারুণ দারুণ হয়েছিল, বারবার বলছি। এর ওপর ছড়িয়ে দিচ্ছি সামান্য শসা কুচি আর সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কয়েকটা ছোট্ট ছোট্ট লঙ্কা কেটে দিয়েছি আর এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এতে বেশ টকটক হয়, ঘুগনির স্বাদ আরও বেড়ে যায়, দারুণ দারুণ লাগে খেতে। দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। ব্যাস রেডি হয়ে গেল। আর একটা স্লাইস দিয়ে দিলাম
পাতিলেবুর আর একটা চামচ দিয়ে দিলাম। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.